আবারও ভাইরাল হয়ে পড়ছে এই চুলা। মানে যদি না কিনেন গ্যাসের বিল দিতে দিতে, আর সিলিন্ডার তো বর্তমানে পাওয়াই যায় না, 2500-2600 টাকা, তার ভিতরে রিস্ক থাকে। আজকে এমন একটা চুলা দেখাবো যেটা একদম বাংলা হাড়ি থেকে শুরু করে সব পাতিল চলবো। কাছে আসেন, আজকে যে চুলাটা দেখাবো 2026-এর একদম লেটেস্ট। একটু খেয়াল করেন এইদিকে 3500 ওয়াট। এই 3500 ওয়াটের মধ্যে আপনারা সব রান্না করতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা হলো এটা কিন্তু ডিপ, এই দেখেন গর্ত করা। আপনি যদি চান এরকম নর্মাল হাঁড়ি দিতে পারবেন, যদি চান যে না আমি এরকম সসপেন টাইপের এগুলো দিতে চাই সেটাও দিতে পারবেন। এটা একেবারে র্যান্ডম যদি ইউজ করেন সারা মাস 3 থেকে 4 জনের ফ্যামিলি যদি হয় 200 থেকে 250 টাকা বিল আসবে। এবং কি আমরা এখানে প্র্যাকটিক্যাল আপনাদের দেখাই দিব কিভাবে আপনারা এটা ইউজ করবেন, এবং কি 100% ওয়াটারপ্রুফ হবে। অন করে দিলাম, এখানে আপনারা জাস্ট এটা একটা টাচ করে দিবেন। এই যে 35 ওয়াট শো করেছে। এবং কি দেখেন আমি এখানে এটা কিন্তু তলাটা একেবারে সমান ভিউয়ার্স, ওকে, এই তলা সমানও বসবে, রিল্যাক্সে রান্না করবেন। এবং কি চাইলে কিন্তু আপনারা এভাবে এই হাঁড়ি দিয়েও কিন্তু বসায় রান্না করতে পারবেন। একেবারে রিল্যাক্সে রান্না করবেন, পানি টানি দিয়ে যেভাবে মন চায়। এবং আরও সিস্টেম আছে, যদি আমি দেখাই অনেকে ভয় করবেন যে না এ কি 100% ওয়াটারপ্রুফ কিনা, কারণ যখন রান্না করবেন অনেক সময় ভাতের মার ঝোল টোল পড়তে পারে। এই দেখেন আমি কিন্তু এটা ডিরেক্ট কিন্তু এভাবে দেখাই দিব যে এটা 100% ওয়াটারপ্রুফ কিনা। দেখেন 100% ওয়াটারপ্রুফ, এই দেখেন একেবারে 100% ওয়াটারপ্রুফ। রিল্যাক্সে রান্না করবেন, 3500 ওয়াটের একটা চুলা হবে। এবং সারা মাস যদি ব্যবহার করেন আপনি সর্বোচ্চ 200 থেকে 250 টাকা। আর একটু ম্যাজিকটা হলো যেটা, যে আমরা ছোট যে হাঁড়ি দিয়ে ব্যবহার করব সেটা কিভাবে করব। এই দেখেন এখানে যখন টাচ করব আমরা 3500 ওয়াট, আমরা যখন আরেকটা টাচ করব অর্ধেকে চলে আসবে, তখন এটা এই দেখেন এটা কিন্তু সাইড থেকে জ্বলবে। এটা হলো দম দেওয়ার জন্য, অনেক সময় যদি আমরা খাবার টাবার দম দিই সেক্ষেত্রে। এখন আরেকটা অপশন আছে যে মাঝখানে কিন্তু এখন ছোট হয়ে গেছে। তো এই ছোট হাঁড়িটার বৈশিষ্ট্য হলো, দেখা যায় অনেক সময় আমরা ছোট হাঁড়ি দিলে যদি বড় হিটটা দিতাম সাইড থেকে কিন্তু এটা গরম হয়ে যেত। এখন কিন্তু রিল্যাক্সে ছোট হাঁড়ির তাপটাই পাচ্ছে, এটা কিন্তু সমান হাঁড়ি দেখেন। তো এইরকম চমৎকার এই প্রোডাক্টটা, যেহেতু গ্যাসের বর্তমানে অনেক ক্রাইসিস, 100% ওয়াটারপ্রুফ এবং কি ফুল অ্যাসেস বডি, মানে এগুলো ভাঙা ফাটার কোনো ভয় নেই। এবং কি পিছনে কিন্তু সম্পূর্ণ ডাবল কুলিং ফ্যান দেওয়া আছে, সার্কিটটা খুব দ্রুত ঠান্ডা হবে। এবং আমি আবার বলতেছি যারা কিনতে চান খুব দ্রুত কিনবেন। আমরা রেগুলার প্রাইস 7500, আর আজকে আমরা দিব হলো মাত্র 5500 টাকা অফার প্রাইস। যদি শোরুমে এসে নেন 5500, আর যদি আপনারা ঘরে বসে নেন মাত্র 200 টাকা ডেলিভারি চার্জ যোগ হবে। তো যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করতে পারেন।